Hello viewers, welcome to Wrestle Bangla BD.
প্রথমে আসলে কিভাবে বলবো, এটা আমাদের রেসলিং চ্যানেল, কিন্তু না বলে আসলে পারলাম না, কারণ আমাদের আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া আর নেই। আমি যখন নেটফ্লিক্সে র দেখতেছিলাম তখন আমি ঠাস করে মেসেজ পেলাম যে আজকে তিনি আমাদের ছেড়ে চলে গিয়েছেন। আসলে প্রথমে হাদি ভাই চলে গেল, তারপর আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াও চলে গেল। আমি জুলাই অভ্যুত্থানের সময় আমার ইউটিউবের মাধ্যমে, যারা আগে থেকে দেখেন, আমি আমার ইউটিউবের মাধ্যমে অনেক ভূমিকা রেখেছি এবং সত্য বলতে যারা আমার চ্যানেলটাকে চিনে, আমাকে চিনে, তারা আমাকে অনেক থ্রেট করেছিল, কিন্তু আমি তখন পিছপা হইনি। এখন আমি হব না। আমার চ্যানেল যদি নষ্ট হয়ে যায় আমি সত্যই বলে যাব। হ্যাঁ, আমি জানি আমি পলিটিশিয়ানদের মতো কথা বলতেছি, কিন্তু আজকে আপোষহীন নেত্রী মারা গিয়েছে, এটা আমার খুবই খারাপ লেগেছে, তাই আপনাদের আমি জানালাম। জানি না আপনারা এটা কিভাবে নেবেন। আমি অনেকবার চেষ্টা করেছি বলবো না, কিন্তু না বলেও পারলাম না। এখন আর কি করার। রয়ের বিষয়ে কথা বলি, যেহেতু আমাদের চ্যানেলটা রেসলিং রিলেটেড। যদি আজকে মানডে নাইট রয়ের কথা বলি, মানডে নাইট রয়ের আজকে যে স্টার্টিং সেটা আমার খুবই ভালো লেগেছে এবং আজকে আমরা খুবই ভালো একটা প্রোমো দেখেছি CM Punk এবং ব্রন ব্রেকারের, এবং Paul Heyman তার ভিশনকে আজকে ইন্ট্রোডিউস করেছে এবং ভিশন টিমের যে ভিশন সেগুলো সব ক্লিয়ার করেছে সে। এবং মানডে নাইট রতে আজকে কি হয়েছে মেইন মেইন টপিকগুলো আপনাদের আমি বলবো। এবং যেমনটা বলেছিলাম আজকে খুবই ডেঞ্জারাস বলতে পারেন, কারণ তাদের প্রোমোটাতে আজকে অনেক ব্যাটেল হয়েছে। তো আমরা একটা ডেঞ্জারাস সেগমেন্ট দেখেছি। প্রথমে রিং এর মধ্যে আসে ভিশন, যেখানে Paul Heyman, Bron Breakker, Bronson Reed, Logan Paul এবং Austin Theory ছিল। এবং তারা যখন এন্ট্রান্স করতেছিল এবং রিং এর মধ্যে এসে থেমেছে, সবাই সিএম পাঙ্কের চ্যান করতেছিল। আর যেহেতু Paul Heyman টিম এসেছে, Austin Theory পার্মানেন্ট হয়ে গিয়েছে এবং মাইক সবার আগে Paul হেমেনের কাছে ছিল এবং সে তার টিম ভিশন সেটার বিষয়ে কথা বলে আমাদের কাছে এমন একটা টিম আছে যেটার নাম হচ্ছে ভিশন। আর হ্যাঁ, সে যখন কথা বলতেছিল সবাই সিএম পাঙ্কের চ্যান করতেছিল, আর ঠাস করে সিএম পাঙ্কের কথা সে ধরে ফেলে, মানে ফ্যানরা যে সিএম পাঙ্কের কথা বলতেছিল সেটা সে ধরে ফেলে এবং বলে যে এখানে CM Punk আসবে না। এবং সে তার কথায় আবার চলে আসে, বলে যে আমি ভিশনকে নিয়ে আসলে একটা ভিশন দেখেছি। এবং Paul Heyman বলে যে তোমরা ফিউচারে যদি কোনো প্ল্যাটফর্মে দেখো, মানে সে এইভাবে বলেছে যদি তোমরা স্ক্রল করো তাহলে তোমরা রেসলমেনিয়াতে, সামার স্ল্যামে, রয়্যাল রাম্বলে এইসব জায়গায় মেইন ইভেন্ট করতে দেখতে পারবা এই টিমকে। সে ভিশনের কথা বলে, Austin Theory, Logan Paul, Bron Breakker এবং ব্রনসন রিডকে মেনশন করে। তারপর বলে এই কোম্পানির ফিউচার হচ্ছে ভিশন টিম। এরপরে Paul Heyman Austin থিওরির কাছে যায় এবং সে Austin থিওরির বিষয়ে কথা বলে, বলে Austin Theory একটা নতুন মেম্বার হয়েছে ভিশনের এবং সে লাস্ট উইকে প্রুফ করেছে সে ভিশন টিমের যোগ্য।
এরপরে সে Austin থিওরিকে মাইকটা দেয় এবং Austin Theory মাইক নিয়ে প্রোমো কাট করে। Austin Theory বলে যে এই টাইমটার জন্য আমি অনেক দিন ধরে ওয়েট করতেছিলাম, I have been waiting for this moment for a long time, ঠিক এইভাবেই সে বলে। তারপর বলে যে আমি অনেক হার্ডওয়ার্ক করেছি এবং সে এখানে ব্রন ব্রেকারেরও কথা বলে, বলে Bron Breakker হবে 5 জানুয়ারিতে নতুন ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়ন। আর এটা বলতে বলতেই থিম সং প্লে হয়ে যায় best in the world CM পাঙ্কের। CM Punk যখন এন্ট্রান্স করতেছিল তখন তার হাতে মাইক ছিল এবং সে বলে যে Austin Theory, আমি চাই না তুমি এই ইডিয়টসদের সাথে থাকো। বলে তুমি থাকতেই পারো, নাও থাকতে পারো, এটা তোমার ব্যাপার, আমি আমার কথা বলি। বলে যে আমি ব্রন ব্রেকারের সাথে কথা বলতে এসেছি এবং তোমরা কেউই আমার উপর অ্যাটাক করতে পারবে না এবং তোমরা যদি আজকে আমার উপর অ্যাটাক করো তাহলে Bron Breakker এবং আমার ম্যাচ ক্যান্সেল হয়ে যাবে। এবং ব্রন ব্রেকারকে বলে যে Bron Breakker, আমি শুধু তোমার জন্য এসেছি এবং বলে আমি এসে তোমার চোখের সামনে দাঁড়িয়ে কথা বলবো। তারপর CM Punk যখন আসতেছিল বলে যে তোমার এই স্টুপিড ভিশনকে বলো এই রিং থেকে চলে যেতে। আর এখানে তো ভিশন যাচ্ছিল না, তখন CM Punk বলে যে তোমার কি ভয় লাগছে যে আমি তোমাকে এখানে মারবো, তুমি চিন্তা করো না, আমি তোমাকে মারবো না। এটার বিপরীতে Bron Breakker বলে যে এখানে তো ভয় পাচ্ছে একজনই, সেটা হচ্ছে তুই, মানে সে এখানে এভাবেই বলে কারণ সে হিল। এবং এরপর আমরা দেখি পুরা রিং এর থেকে চলে যায় ভিশন টিম, শুধু Bron Breakker থাকে। এবং আমরা সাথে সাথে দেখি Bron Breakker এবং CM Punk face to face হয়। এরপরে Bron Breakker CM পাঙ্ককে বলে যে তুমি কি মনে করতেছো আমি নতুন, তুমি এটা প্রায় বলে আসো, তুমি এই গেমে আমাকে নতুন বলতে পারো কিন্তু এই গেমে আমি তোমার থেকে বেটার করব। আর তুমি কি মনে করো যে CM Punk তুমি আমাকে হারাতে পারবা এবং হারানোর পর তুমি মুভ অন করতে পারবা? কখনোই না। তারপর Bron Breakker বলে তুমি পুরো লকার রুমে দেখো আমার থেকে বেস্ট কাউকে পাবা না, যদি তুমি এক বছরের মধ্যে কাউকে দেখো সেটা হচ্ছে আমি বেস্ট এবং এই এক বছরে আমি যা অ্যাচিভ করেছি এটা কেউ করতে পারেনি এই লকার রুমে। তারপর Bron Breakker CM পাঙ্ককে বলে লিসেন, আমি তোমাকে জানুয়ারির 5 তারিখে একদম দাফন করে দিব এবং তোমার উপরে দাঁড়িয়ে আমি ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হব। আর এগুলোর পর CM Punk একটা স্যাভেজ রিপ্লাই দিয়েছে, বলে Bron Breakker তুমি তো আমার জন্য দেখা যাচ্ছে রেডি আছো, কিন্তু তুমি জানো আমি একদমই রেডি না। এটা শুনে Bron Breakker হাসে, তারপর বলে লিসেন, আমি এই চ্যাম্পিয়নশিপ হারবো এটার জন্য রেডি না, আমি তোমার জন্য রেডি আছি। তারপর বলে যে Bron Breakker তুমি এটা জানো, আমিও বিশ্বাস করি আমি কোনো না কোনো দিন হারবো এই ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, কিন্তু তুমি কখনো আমাকে হারাতে পারবা না বা আমার থেকে চ্যাম্পিয়ন নিতে পারবা না। আর এই কথা বলে CM Punk এখান থেকে চলে যায়। আর আমার কাছে খুবই ভালো লেগেছে এই সেগমেন্টটা। WW স্টার্টিংয়ে খুব ডেঞ্জারাস বা আপনারা বলতে পারেন যে অ্যাট্রাকটিভ একটা সেগমেন্ট করেছে। আর এখান থেকে কিন্তু হাইপ হয়ে গেল জানুয়ারির 5 তারিখে তাদের যে ম্যাচ হবে সেটা কেমন হবে। আমি জানুয়ারির 5 তারিখে তাদের ম্যাচটা কেমন হয় সেটা তো আপনাদের বলবো অবশ্যই। আপনাদের এই সেগমেন্ট কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। জানুয়ারির 5 তারিখে কি Bron Breakker জিতবে এটাও কিন্তু জানাবেন, না হারবে হ্যাঁ বা না বলতে পারেন। আর যখন এই সেগমেন্টটা শেষ হলো ব্যাক স্টেজ থেকে আমরা ইন্টারভিউ দেখি Raquel Rodriguez-এর, এবং সেই ইন্টারভিউর জায়গায় একটা প্রোমো কাট করে, কারণ তাদের একটা ম্যাচ হবে triple threat match Nikki Bella, Stephanie Vaquer এবং Raquel Rodriguez-এর মধ্যে। তো প্রোমো কাটে সে বলতেছে আমি একদম প্রিপেয়ার আছি এবং বলে আমি ফাইনালি চান্স পেয়েছি, আমি এটা কাজে লাগাবো এবং তাদের দুজনকে হারিয়ে আমি ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হব।
আর এসব বলতে বলতে আমরা দেখি তার সাইডে চলে আসে লিভ মর্গ্যান। লিভ মর্গ্যান বলে যে জানো অলরেডি জেডি ম্যাকডোনা ইঞ্জুরিতে পড়েছে আর ফিন বেলারও আজকে নেই, আমরা কাজ করি তোমার যে টাইটেল ম্যাচ এখানে আমি এবং রক্সেন প্যারিস চলে আসি, মানে সে হেল্পের কথা বলতেছিল। আর এইখানে Raquel Rodriguez না করে দেয়, বলে যে আমি নিজে থেকে জিততে পারবো না, আমার তোমাকে দরকার আছে না রক্সেনকে দরকার আছে। আর আমি তো দেখতেছি জাজমেন্ট ডেতে পলিটিক্স চলতেছে, আর এই পলিটিক্সের সবার আগে বের হবে Raquel Rodriguez. আর যদি এই ম্যাচের কথা বলি, এখানে Stephanie Vaquer জিতে যায় এবং সে তার টাইটেলটা রিটেন করে নেয়। এছাড়াও আমরা মেইন ইভেন্টের কথা বলবো। প্রথমেই বলবো 2 বছর পর উসোস আবার চ্যাম্পিয়ন হয়েছে। আজকে জে উসো এবং জিমি উসো Dragon Lee এবং AJ স্টাইলকে হারিয়ে নতুন ট্যাগ টিম চ্যাম্পিয়ন হয়েছে। এবং যদি ম্যাচের কথা বলি, খুবই ভালো একটা ম্যাচ ছিল। আপনারা জানেন উসোস ব্রাদার কত ভালো ট্যাগ টিম ম্যাচ করতে পারে। হ্যাঁ, জে উসো সিঙ্গেল ম্যাচ যদি করে আমার একদমই ভালো লাগে না, কিন্তু তারা যদি ট্যাগ টিমে আসে আমার দেখতে আসলে খুব ভালো লাগে। এবং AJ স্টাইল ড্রাগন লির কথা যদি বলি, তারা আসলে খুবই ভালো। আর এদের ম্যাচটা কিন্তু মেইন ইভেন্টে হয়েছে। ম্যাচের কথা বললে জে উসো স্পেয়ার মারে AJ স্টাইলকে, তারপর জিমি উসো উসো স্প্ল্যাশ মারে AJ স্টাইলকে। এত কিছুর পরেও কিন্তু AJ স্টাইল কিক আউট করে ফেলে, সে কিন্তু পিন হয় না। এবং AJ স্টাইল যখন আজকে জে উসোকে তার মুভ স্টাইলস ক্ল্যাশ মেরেছিল, সেটার উপরও কিন্তু জে উসো কিক আউট করেছে। আমি তো ভেবেছিলাম জে উসোর ঘাটটা না হয় ভেঙে গেল, সে যেভাবে স্টাইলস ক্ল্যাশ মেরেছিল। এবং একটা সময় আমার এই ম্যাচটা দেখে মনে হয়েছিল যে জে উসো হয়তো হেরেও যেতে পারে, কিন্তু লাস্ট মোমেন্টে জে উসো কিক আউট করে ফেলে। আর যদি ম্যাচের এন্ডিং বলি, উসোস তাদের যে ওয়ান ডি ফিনিশার মুভ সেটা ড্রাগন লিগে মারে এবং ড্রাগন লিকে জে উসো পিন করে নতুন ট্যাগ টিম চ্যাম্পিয়ন হয়ে যায়। এবং আমরা বলতে পারি আমাদের নতুন 2 বছর পর ট্যাগ টিম চ্যাম্পিয়ন হয়েছে উসোস ব্রাদার। আর আমি বলবো 2026 সালে ট্যাগ টিম ডিভিশনে এরা আগুন জ্বালাবে, কারণ যারা দেখেছেন উসোস ব্রাদার ট্যাগ টিম চ্যাম্পিয়নে কি করতে পারে তারা বুঝতে পারবেন। আর যদি আপনারা না বুঝে থাকেন, আপনারা শুধু ওয়েট করেন, দেখেন এরা সামনে গিয়ে কি করে। আর এরপর তারা ক্রাউডদের সামনে যায়, সবার সাথে মজা করে। আর 2025-এ যে লাস্ট monday night রয়ের যে এপিসোড এন্ডিং করেছে, এটা আমার কাছে ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর এটা কিন্তু 2025-এর লাস্ট র, এটাও কেমন লেগেছে আমাকে জানাতে পারেন। সো আজকে তো শেষ, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। এবং আপনাদের বলবো, যিনি মারা গিয়েছেন গণতন্ত্রের মা, তার জন্য অবশ্যই দোয়া করবেন। এর বাইরে আমরা আর কি করতে পারি?
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সবকিছু।